তাই মানে অনেক পরিশ্রম করতেছি, তাই আজকে একটু লাইভে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটু কাজে এসেছি, একটু বিজি, তাই মনে করেন আপনাদেরকে একটু ভালোবাসার মানুষগুলো ভালোবাসা দিব। আশা করি অনেক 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 ভিডিও লাইক কমেন্ট করি, শেয়ার করি। আশা করি আপনারা আমাকে একটু লাইক, একটু যদি শেয়ার করেন, হয়তো আমি একটু এগিয়ে যেতে পারি। কারণ সফলতার মালিক একমাত্র আল্লাহ। পরিশ্রম করলে মহান আল্লাহ তাআলাই এগিয়ে নিয়ে যায়। তাই মনে করেন অনেক কষ্ট করে ইউটিউবে চ্যানেলটা আমি নিজ হাতে বানাইছি। আশা করি আপনারা আমার পাশে একটু থাকবেন, একটু সাপোর্ট করিয়েন। তাই যে আমি এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা। তাই আজকের জন্য আল্লাহ হাফেজ।